আজাদ সাহেব সামনে হোক, সামনে হোক।
বন্ধুগণ, আপনারা কষ্ট করেন নাই, আমাদের অনেক মানুষ কিন্তু বন্যায় ক্ষতিগ্রস্ত, পাহাড়ি ঢল নেমে এসেছে এবং মানুষ কিন্তু কষ্টের মধ্যে
ন্যাচারাল পদ্ধতি যেটা যুগ যুগ ধরে আসছে, মানুষ পাথর উত্তোলন করত, এটি অত্যন্ত চমৎকারভাবে এই নগরীর বর্জ্য পরিষ্কার করেছেন, সেজন্য আন্তরিকভাবে ধন্যবাদ।
তারা কিন্তু কাজ করছেন এবং আরো আমাদের কর্মকর্তারা তারাও কাজ করছেন। তো সম্মিলিতভাবে আমরা চেষ্টা করছি যাতে মানুষের দুর্ভোগ যাতে মানুষের কম হয় এবং এই কারণে আমরা তাৎক্ষণিক আমাদের একটি বিশেষ একটা আমরা সভা ডেকেছি। আমাদের সমস্ত সিনিয়র অফিসাররা ছিলেন, আমাদের সম্মানিত কাউন্সিলররা ছিলেন। তো আমরা এটা উপনীত হয়েছি যে আমরা একটি মানুষও যাতে কষ্টে না থাকে, আশ্রয় কেন্দ্রগুলোতে আমরা খাবার পরিবেশন করব, মেডিসিন, পানি যা যা লাগে আমাদের পক্ষ থেকে করা হবে এবং আমাদের পক্ষ থেকে তদারকি টিম থাকবে, আমাদের কাউন্সিলর সাহেবরা থাকবেন এবং আমাদের পার্শ্ববর্তী এলাকার যে এলাকা এফেক্টেড না তারাও সেখানে মুভ করবেন। তারা নিজের থেকে এই উদ্যোগ তারা নিয়েছেন। এই বিষয়গুলা আমরা আপনাদেরকে জানাতে চাই এবং যতদিন পর্যন্ত এই পানি না নামবে ততক্ষণ পর্যন্ত আমরা অ্যাক্টিভ থাকবো। এবং আমাদের কমান্ড সেন্টার উপরে আছে, আপনারা জানেন, আমাদের সাইডেই আমাদের কমান্ড সেন্টার। আমরা এখান থেকে আমাদের সমস্ত কার্যক্রম আমরা পরিচালনা করব। আমি ধরেন ঘুমানো ছাড়া আমি সার্বক্ষণিক আমি আছি, শুধু সিলেট সিটি কর্পোরেশন নয়, আমাদের আশপাশের থানাগুলোতেও। আজকেও আমি মাননীয় প্রধানমন্ত্রীর কার্যালয়, মিনিস্টার, আমাদের যিনি ডিজাস্টার ম্যানেজমেন্ট এবং সচিব, ডিজি, তারপরে আমাদের এলজিআরডি মন্ত্রী মহোদয়, সবার সাথে সার্বক্ষণিক আমি মাননীয় প্রধানমন্ত্রীর সচিব, প্রাইভেট সেক্রেটারি 1, ওনাদের সাথে কথা বলেছি। সিলেটের বিষয়ে তারা অত্যন্ত আন্তরিক এবং তারা সেখান থেকে কি কি ব্যবস্থা নিতে পারেন তারা, এবং আমাদের বিভাগীয় কমিশনার ডিসি সাহেব তারাও কাজ করছেন। আমাদের 17 ডিভিশনের যিনি জিওসি চৌধুরী হাজারি সাহেব, উনি কিন্তু অত্যন্ত আন্তরিক। তারা একটি টিম ইতিমধ্যেই তারা সেখানে ডেপ্লয়েড আছে। আর্মির যা আমাদের বড়ইখান্দির যে পাওয়ার স্টেশনের জন্য তারা কাজ করছেন। তো দুটি পাওয়ার স্টেশন, কুমারগাঁও এবং বড়ইখান্দি, এই দুইটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের ইলেকট্রিসিটিকে বাঁচাতে হলে যদি বন্যার কারণে, পানির কারণে এটা বন্ধ হয়ে যায়, তা আমরা কিন্তু অন্ধকার হয়ে যাব এবং আমাদের হসপিটালগুলা সব জায়গায় আমাদের এফেক্ট আসবে। এই কারণে আমরা আমাদের দু তিনজন সিটি কর্পোরেশন ইঞ্জিনিয়ার রুহুল আমিন, তারপরে আমাদের জয়, তানিম, তারা কিন্তু কাজ করছেন। আরও যারা আমাদের সবাই সার্বক্ষণিক তারা এটার মধ্যে কাজ করছেন। আমাদের চিফ ইঞ্জিনিয়ার সাহেব তদারকি করছেন, সিও সাহেব তো ছুটি বাতিল করে চলে এসেছেন। তো আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাই যে আপনারা কষ্ট করে এসেছেন। সবসময় সিলেটের মানুষের পাশে থেকে আপনারা কাজ করেন, আপনারা তো সিলেটের মানুষ, আমরা এক পরিবার। তো আমরা যেটা চাই দল মতের ঊর্ধ্বে উঠে আমি সমস্ত সিলেটবাসীকে এবং প্রবাসী বাঙালিরা যারা আছেন এবং ধনাঢ্য যারা আছেন, যারা বিত্তবান আছেন, তারা যাতে মানুষের পাশে দাঁড়ান। কারণ আমরা অসহায় মানুষ, যারা গরিব মানুষ, যাদের বাড়িতে পানি উঠে গিয়েছে, যারা ধনাঢ্য তারা হয়তো এফোর্ড করতে পারবেন, তারা এফোর্ড করতে পারেন না, তারা তাদের অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, গরু মহিষ এগুলা নিয়েও তারা বিপদে আছেন। তো সর্বাত্মক প্রচেষ্টা চালাচ্ছি আমরা সহযোগিতা করার জন্য, এবং আমরা এক মিনিটের জন্য আমাদের কার্যক্রম আমরা বন্ধ করব না, আমরা তাদের পাশে থাকব যে কোনো অবস্থায়, যে কোনো পরিস্থিতিতে আমরা কাছে থেকে Sylhet city corporation as a whole আমাদের সমস্ত টিম আমরা will work together, এবং আমরা সার্বক্ষণিকভাবে তাদের যে কোনো বিষয়ে আমরা তাদের সাথে থাকার প্রত্যয় ব্যক্ত করছি। এবং ত্রাণ সামগ্রী আমরা খাদ্য সামগ্রী প্রদান করা হচ্ছে অলরেডি। এবং আপনারা জানেন, আমি যখন বিদেশে ছিলাম, আমাদের যিনি অ্যাক্টিং মেয়র ছিলেন জনাব মখলিসুর রহমান কান্দন, আমার ডান দিকে আছেন প্যানেল মেয়র, এবং আমাদের সিও সাহেব, চিফ ইঞ্জিনিয়ার সাহেব, আমাদের অন্যান্য কাউন্সিলর সাহেবরা আছেন, তারা কিন্তু সার্বক্ষণিক কার্যক্রম চালিয়ে গিয়েছেন, আমাদের কোনো এক ইঞ্চিও কোনো বেশ কম হয় নাই। আমি তাদেরকে ধন্যবাদ জানাই আপনাদের মাধ্যমে। এবং আগামী দিনগুলোতে আমি নিজেও আছি এবং আমাদের টিম এবং আমাদের মধ্যে অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক, এবং আমরা সবাই একমত, দ্বিমত কেউ হওয়ার নেই। আমরা সবাই মিলেই আমরা আগামী দিনে আমাদের প্রাণের যে সিলেটবাসী এবং আমাদের যারা আমাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন, আমরা নির্বাচিত প্রতিনিধি হিসাবে, সেবক হিসাবে যে দায়িত্ব নিয়েছি, সেই দায়িত্ব আমরা পুঙ্খানুপুঙ্খরূপে আমরা পালন করতে চাই। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা আমাকে করতে পারেন।
বয়স 64 প্লাস। আমার এই বয়সের মধ্যে আমি হয়েছে সূর্যের মুখ আমরা দেখিনি, কিন্তু নগরীতে জলাবদ্ধতা হয় নাই।
আপনার দুই তিনটা প্রশ্ন, একটা হলো যে পাথর কোয়ারির কথা আপনি বলেছেন, এটা যৌক্তিক, আমিও মনে করি আপনার কথার সাথে।
জি।
এইটার বিষয়ে আমরা মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করব। আর পরবর্তী যে বিষয়টা আপনি বলেছেন যে এটা ইন্টিগ্রেটেড একটা প্ল্যান লাগবে, যেখানে ওয়াটার ডেভেলপমেন্ট বোর্ড, এখানে ওয়াটার এক্সচেঞ্জ এবং সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার আছেন, তারপরে আপনার এলজিইডি লাগবে, এলজিইডি চিফ ইঞ্জিনিয়ার কালকে রাত্রে হয়তো সিলেটে আসবেন। তারপরে হলো আমাদের সিলেট সিটি কর্পোরেশন, আমরা সাস্ট, তারপরে বুয়েট, তারপরে আমরা কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ে একজন ওয়াটার লগিংয়ের উপরে একজন বিশেষজ্ঞ আছেন, ডক্টর খালিকুজ্জামান, his from Kishoreganj. উনি কিন্তু আমাদের বাংলাদেশের অত্যন্ত একজন গুরুত্বপূর্ণ মানুষ, বিদেশে থাকেন, উনাকে আমরা ইনভলভ করতে চাই। এবং আরও কয়েকজন যারা আছেন, তাদেরকে ইনভলভ করতে চাই। আমরা কাজ করে মানে ইন্টিগ্রেটেড ওয়েতে আমরা প্ল্যান করে আগাতে চাই। যে কারণে গত এক সপ্তাহ, গত দুই সপ্তাহ আগে আমি ঢাকায় এইটা নিয়ে আমি বসেছি এবং এটা নিয়ে আমরা কাজ করছি। আমাদের চিফ ইঞ্জিনিয়ার সাহেব এটা নিয়ে কাজ করছেন, যারা এক্সপার্টিজ আছেন। তো আপনি গোলটেবিল বৈঠকের কথা বলেছেন, আমরা সিলেটের এলিট ক্লাস বিভিন্ন পেশাজীবীদেরকে নিয়ে অবশ্যই খুবই অতি সত্বরই একটি মিটিং আমরা করব।
আপনাদের কোনো প্রশ্ন আছে?
আছে। আপনি এই বিষয়গুলো আপনি একা
ওয়াটার ডেভেলপমেন্ট অবশ্যই ওনারা কাজ করেছে, আমি জানি না, যেহেতু আমি এক্সপার্ট না, আমি ওনাদের বিষয়টা এরকম, যেহেতু তারা একটা ডিপার্টমেন্ট, তারা কিন্তু অত্যন্ত আন্তরিকতার সাথে কাজ করেন। যদি আমি একটা কথা বলেছি, তারপরেও যেহেতু মাননীয় প্রধানমন্ত্রীর একটি প্রায়োরিটি প্রজেক্ট, মাননীয় প্রধানমন্ত্রী নিজেই কিন্তু 120 কোটি টাকার একটি প্রকল্প সেখানে দিয়েছিলেন। এটা যদি কোনো আপনাদের কাছে অথেন্টিক কিছু থাকে তা আমরা we can look into it. এবং আদার বিষয় যেটা হলো, আমরা নিজেই 16 কিলোমিটারের জন্য প্রস্তাব দিয়েছি। আমরা নৌ পরিবহন মন্ত্রণালয় আমাদেরকে একটা পারমিশন দিয়েছে, সিলেটের জেলা প্রশাসক সাহেবের কথা বলে আমরা নিজে খনন করব, কারণ আমাদের স্যাটিসফ্যাকশনের জন্য এবং আমাদের টাকা আমরা করব, আমাদের টাকা অল্প টাকা আমরা করব, আমরা অল্প টাকা Sylhet সিটি কর্পোরেশন করব, আমরা করতে চাই আমাদের অংশটা। আসলে কান্না চলে আসে, আমি যখন নদীর সুরমার তীরে দাঁড়াই কান্না চলে আসে। আমাদের খুবই ডেঞ্জার জোনে, আমাদের যে ওয়াপদার, আমাদের পিডাব্লিউডির যে পাওয়ার স্টেশন আছে, এটা যদি ডুবে যায় আজকালকের মধ্যে, তাহলে তো সমস্ত আমরা আউট অফ বিদ্যুৎ হয়ে যাব। তো এইটা কিন্তু, এবং কুমারগাঁও, এই দুইটাকে আমাদের প্রোটেক্ট করতে, যে কারণে আমরা আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী, আমাদের 17 ডিভিশন Sylhet, ওনাদেরকে অনুরোধ করলে ওনারা কিন্তু ফোর্স অলরেডি ডিপ্লয় করেছেন। আমাদের কাউন্সিলর রায়হান, কাউন্সিলর পিন্টু এবং আমাদের কাউন্সিলর কলি, তারা কিন্তু কাজ করছেন। এবং আমাদের লিপন বক্স, তারাও সেই এলাকার, ওনার 26, 25, 28 তারা ইন্টিগ্রেটেড ওয়েতে তারা কাজ করছেন, তাদেরকে ধন্যবাদ। সারাদিন আমাদের চিফ ইঞ্জিনিয়ার সাহেব ছিলেন, আরও অফিসাররা ছিলেন, আমরা নিজেই সেখানে ছিলাম। তো আমরা কাজ করছি, ইনশাল্লাহ আমরা সম্মিলিতভাবে কাজ করলে একটা সুফল আমরা আগামী দিনে পাবো।
আপনার টিমকে ধন্যবাদ জানাতে পরিষ্কার করা হয়েছে, বাট
অনেকেই কিন্তু আসতে চান না, কারণ তারা তাদের বাড়ি ছেড়ে, ঘর ছেড়ে কেউ সচরাচর কেউ যেতে চায় না। একজন গরিব মানুষও তার ঘরে থাকতে চায়, ঘর তো মানুষের আপন একটি জায়গা। তো আমরা বুঝি মানুষের কষ্ট, কিন্তু তারপরেও আমরা চেষ্টা করি যে সাপ, তারপরে আপনার পানি, তাদের জিনিসপত্র নষ্ট এবং তারা কিন্তু ক্ষতিগ্রস্ত এবং শারীরিকভাবে অসুস্থ যাতে না হন, আমরা এই জন্য অ্যাডভাইস করছি সবাইকে যাতে তারা একটি আশ্রয়কেন্দ্রগুলো যান এবং আমরা পরবর্তীতে আমরা তাদেরকে দেখবো তাদের জন্য আমরা কি করতে পারি। এবং আমরা প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে আমাকে একটু 1 ঘন্টা মিটিংয়ের আগেই আমাকে অনুরোধ করা হয়েছে, মাননীয় প্রধানমন্ত্রীর সচিব জনাব সালাউদ্দিন সাহেব, উনি আমাকে বলেছেন একটি প্রস্তাবনা আমরা দেওয়ার জন্য। উনি কালকে সকালেই মাননীয় প্রধানমন্ত্রী ক্ষতিগ্রস্তদের জন্য কি করা যায়, কি ডেভেলপমেন্ট করা যায়, কি প্ল্যানিং করা যায়, এই জন্য আমাকে বলেছেন। হোয়াটসঅ্যাপে দিলেও উনি মাননীয় প্রধানমন্ত্রীর সামনে উপস্থাপন করবেন কালকে সকালে।
আপনি মতামত নিয়ে।
সেগুলো কিন্তু আসলে পানিতে ভেসে গেছে এবং।
আর অতীতে কি হয়েছে আমি এটা জানি না। এই বছর যে কোনো এই শহরের যে কোনো মানুষ যে কোনো জায়গায় গেলে আমরা তাদেরকে এলাও করবো। এবং আমাদের কাউন্সিলর সাহেবরাও অনেক আন্তরিক, এটা হয়তো এক্সেপশনাল, ক্যানট বি এক্সাম্পল। ধন্যবাদ।
আর অতীতে কি হয়েছে আমি এটা জানি না। এই বছর যে কোনো এই শহরের যে কোনো মানুষ যে কোনো জায়গায় গেলে আমরা তাদেরকে এলাও করবো। এবং আমাদের কাউন্সিলর সাহেবরাও অনেক আন্তরিক, এটা হয়তো এক্সেপশনাল, ক্যানট বি এক্সাম্পল। ধন্যবাদ আপনাকে।